এগুলো পেয়ে যাবেন নশো পঞ্চাশ টাকা। নশো পঞ্চাশ টাকা। আরো কালেকশন দেখা দিই, দেখালে মানে শেষ করতে করা যাবে না।
দেখা দিন তো কয়েকটা।
মাত্র সাতশো পিস যা কালেকশনে ঢুকছে, দ্রুত কালেকশন করবেন।
হুম
ফুরিয়ে গেলে কিন্তু আমি আর দিতে পারবো না, কারণ মাল তৈরিও করি না, হোলসেল প্যাকেটে কিনেও আনি না, ঠিক আছে? এগুলো হচ্ছে কি আমি লট কালেকশন করি, এই জন্য সবসময় সময়টা থাকে না থাকে না। এটাও কালার পাবেন তিনটা, সাইজ পাবেন তিনটা, কালার পাবেন তিনটা। এই যে দেখেন ডিজাইনগুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
হুম। ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
জি, চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হুম
আমি আরো কিছু দেখা দিই, দেখেন এই যে ওড়নাটা, আর এটা হচ্ছে কি যে নিচে কুচির মধ্যে, এটাও একটা সেটিং মালের বান্ডিল ঢুকছে, নিচে কুচি থাকবে এবং জয়েন্ট কুচি থাকবে, সামনে কিন্তু এই যে কম্পিউটার আরি কাজের মতো, হাতাটা কিন্তু গর্জিয়াস কাজ থাকবে।
হুম হুম হুম।
হ্যাঁ, এটা দিয়ে দিব আপনার নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা কিন্তু অনেক অনেক কালেকশনগুলো পাবেন। এই দেখেন অনেক সুন্দর, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা এগুলো।
এই দেখেন নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
আরেকটা দেখা দেই, এটা হচ্ছে ওড়নাটা, এটা আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে যাবে, এত ঘের।
হুম
এই দেখেন এটা হচ্ছে কি টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে যাবে, আমি কিন্তু ধরেও শেষ করতে পারবো না।
হুম হুম
এটা হচ্ছে কি আপনার মাত্র, এই দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হাতা কিন্তু কম সিস্টেম আর অনেক অনেক ঘের, এগুলো কিন্তু শেষ করা যাবে না, এত ঘের, ঠিক আছে?
হুম
এই দেখেন, হ্যাঁ আমি আরো একটা কালেকশন দেখাই দেই, যারা দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করবেন, এগুলো কিন্তু সবসময় পাবেন না।
হুম হুম
এই দেখেন এটা হচ্ছে কি আপনার উপরে কোটিটা, এই দেখেন উপরে কোটিটা, হাতা কিন্তু গর্জিয়াস কাজ আছে।
হুম।
এটা হচ্ছে কি আপনার কোটিটা, আর এটা হচ্ছে কি ইনারটা, আর ওনাটা তো দেখাইলাম।
ওয়াও। হুম হুম।
আমি আরেকটা রূপায় সেটিং মাল দেখা দিই, এটা অনেক সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন। এই দেখেন এটা হচ্ছে কি যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু একটা চড়া কাজ থাকবে।
ওকে।
এই দেখেন অনেক সুন্দর কালেকশন।
হুম
এটা হচ্ছে কি ওড়নাটা, আর এটা হচ্ছে কি আপনার গাউনের মধ্যে।
হুম।
এই দেখেন, হ্যাঁ গাউনের মধ্যে যারা কোটি পছন্দ না করেন তারাই এই যে গাউনের মধ্যে নিচে গর্জিয়াস কাজ থাকবে, হাতের মধ্যে একটা চড়া কাজ থাকবে এবং কি পিছনেও ঘেরের মধ্যে থাকবে, নিচে এই যে পিছনে ঘেরের মধ্যে নিচে কাজ থাকবে।
গাউনের মধ্যে, হ্যাঁ। হুম হুম।
এটাও দিয়ে দিব আপনার অনলি নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
হ্যাঁ অনলি নয়শো পঞ্চাশ টাকা। বোরখার সাথে আমার কাছে কিন্তু ওড়না হেজাবও পেয়ে যাবেন।
আচ্ছা।
হ্যাঁ এই যে এই এই যে এটাও কিন্তু নয়শো, এই যে তিনশো পঞ্চাশ টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা, এগুলো নয়শো পঞ্চাশ টাকা।
ওকে। আচ্ছা।
হ্যাঁ আমার কাছ থেকে তিনশো টাকা থেকে নয়শো পঞ্চাশ, হাজার পঞ্চাশ পর্যন্ত বোরখা পেয়ে যাবেন, একবারেই মার্কেট প্রাইস থেকে অনেক অনেক কমে পাবেন।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ আর এর সাথে কিন্তু আমি একটা উন্না হেজাবও কালেকশন করা হয়েছে, এটাও দেখাই দিই। এটা হচ্ছে অনলি চল্লিশ টাকা। এটা হচ্ছে পার্টি উন্না হেজাব।
হুম।
হ্যাঁ এই যে পার্টি উন্না হেজাব, এগুলো দিয়ে দিব অনলি চল্লিশ টাকা। এই যে একটা প্রিন্টের মধ্যে এক কালারের মধ্যে এক কালারের সাইজটা, আর আমি এই চড়াটা দেখাই দিই কত সুন্দর।
আচ্ছা। হুম
এই দেখেন, এই দেখেন চড়াটা দেখছেন, এই যে যেমন চড়া সেরকম সাইজ।
হুম। ও।
এটা দেবো অনলি চল্লিশ টাকা, চল্লিশ টাকা। আর ওয়ান পিস আমি দেখাই দেই, এগুলো কিন্তু সবই শোরুম কালেকশনের মধ্যে। এটা হচ্ছে কি আপনি যে একটা ব্র্যান্ডের একটা ওয়ান পিস, এটা দেবো আপনি দুশো বিশ টাকা।
হুম হুম।
এটার মধ্যে তিনটা কালার পাবেন। এই হ্যাঁ তিনটা কালার পাবেন।
তিনটা কালার, হ্যাঁ।
আমি কিন্তু থ্রি পিসও দেখাই দিই। এটা হচ্ছে কি যে বডিটা দেখেন, এই যে বডিটা দেখছেন, প্রিন্টটা কত সুন্দর।
আচ্ছা। হুম হুম।
এই দেখেন এটা হচ্ছে হ্যান্ড প্রিন্ট, যেটা আপনি হ্যান্ড প্রিন্ট করে লাগায়, এটাই হচ্ছে কি হ্যান্ড প্রিন্ট, এমবোসের হ্যান্ড প্রিন্ট।
আচ্ছা। হুম
এই বডির কাপড় এবং সেলোয়ার কাপড় সেম থাকবে, একবারে সেম থাকবে হান্ড্রেড কটনের মধ্যে। আর ওড়নাটা থাকবে আপনার পিওরের মধ্যে। দেখেন কত চড় আর কত বড়। এই দেখেন এটা দিয়ে দিব মাত্র মাত্র তিনশো টাকায়, দেখছেন তিনশো টাকা।
তিনশো টাকা মাত্র। হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু দশটা কালার থাকবে। এই যে মেরুন কালার, হ্যাঁ পেস্ট কালার, রানী গোলাপি, আকাশি এবং কলিজা।
দশ টাকা থাকবে। হুম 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 হুম
এটার মধ্যে কিন্তু দশটা কালার থাকবে, ঠিক আছে?
হুম হুম লেডিস।
এগুলো দেখাইলাম আপনার কি কালেকশন বলেন তো? লেডিস কালেকশন। এগুলো সব লেডিস কালেকশন দেখাইলাম, যারা পার্লারে বাসায় বসে বিজনেস করতে চান তাদের জন্য।
হুম
এখন আমি ছেলেদের কিছু আইটেম দেখাবো।
এইগুলোরও প্যান্ট কালেকশন নাকি আপু?
হ্যাঁ, এগুলাই যে হাজার হাজার লক্ষ লক্ষ পিস দিয়ে দিব আপনার অনলি অনলি একশো বিশ টাকায়।
ওকে, একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা কি কালেকশন দিছি দেখেন।
হুম
এটা হচ্ছে গিয়ে শীতের একটা গরম অফার দিয়ে দিব আজকে, শীতের গরম অফার দিয়ে দিব।
হুম
এই দেখেন এই প্যানের কালেকশনগুলো হচ্ছে যে আপনার মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এই দেখেন একশো বিশ টাকা।
ভালো ভাই দেখান তো আপু, এই যে দেখেন।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, আপনার ইস্টি নন ইস্টি দুটোই পাবেন আপনি মাত্র একশো বিশ টাকা।
হুম হুম
একশো বিশ টাকা দিয়ে কিন্তু মনে করেন কিভাবে দিচ্ছে, এত কমে কিভাবে দেয়? একটা প্যান পাইকারি কিনতে গেলে পাঁচশো টাকা, সাড়ে তিনশো টাকা, সাতশো টাকা জানতে হয়, আমরা কমে কেন দিতে দিতে পারছি? এটা হচ্ছে কি আপনার সাইজ সেটিং কালার রঙ, এর জন্য দিতে পারছি। আর এই প্যানের সম্পূর্ণ কিন্তু রঙের গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হুম
আপনার সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে নিতে পারবেন। এগুলো মাত্র একশো বিশ টাকা। দেখেন একশো বিশ টাকার কালেকশনগুলো অসম্ভব সুন্দর। এই দেখেন কালারগুলো দেখছেন, রং ওঠার কোনো চান্সই থাকবে না।
এটা খুলে দেখান তো আপু, খুলে দেখান তো, খুলে দেখান তো।
হ্যাঁ এই দেখেন এই যে কালো, কালো আমি খুলে দেখাই, দেখেন কালো দিয়ে দিব আপনার একশো বিশ টাকায়। দেখেন কালেকশন দেখছেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ওয়াও,
এগুলো দিয়ে দিব আপনার হাজার বারোশো বাইশশো টাকা তোমার ফেব্রিক্স এখানে পাবেন। সাইজ সেটিং কালার ভাঙা, এই জন্য আমরা কমে দিতে পারি।
হুম
এগুলো একশো বিশ টাকা। হ্যাঁ, আর আরেকটু দামের মধ্যে যারা চান, যেমন হ্যাঁ ভালো কোয়ালিটির মধ্যে সব রেটেরই রাখতে হয়।
ভালো কোয়ালিটি। হুম হুম
এটা হচ্ছে কি আপনার চায়না পলি করা থাকবে, এটা একশো ষাট টাকা।
হুম ওরে আপনি দেখেন,
একশো ষাট টাকা কালেকশন দেখা যায়। দেখেন অনেক সুন্দর একশো ষাট টাকার মধ্যে দেখেন এটা হচ্ছে সাইজ দেওয়া থাকবে, এটা বড়।
মিনিমাম আড়াইশো দুশো টাকা বিক্রি হয় আপু।
হ্যাঁ এটা হচ্ছে কি আপনার সাতত্রিশ সাইজ। এই দেখেন অনেক সুন্দর।
হুম ছত্রিশ,
হ্যাঁ এই দেখেন এটাও দেখা দেই, এটা হচ্ছে কি একশো ষাট টাকা। একশো ষাট টাকার কালেকশন দেখেন।
একশো ষাট টাকা। হ্যাঁ, হুম ও কালেকশন দেখেন একশো ষাট টাকা।
হ্যাঁ একশো ষাট টাকা। এই দেখেন দেখছেন অনেক সুন্দর কালেকশন।
হুম
ওয়েট দেখলে বুঝতে পারবেন, ভেতরটা দেখা দেন, ভেতর দেখলেও বুঝতে পারবেন। এত সুন্দর কালেকশন দিয়ে দিচ্ছি মাত্র একশো ষাট টাকার মধ্যে।
ষাট টাকা।
হ্যাঁ মাত্র এগুলো একশো ষাট টাকা।
হুম
এর সাথে কিন্তু একশো বিশ টাকা বেশ ইয়ে পাচ্ছেন, প্যান্ট পাচ্ছেন, সাথে কিন্তু একশো বিশ টাকা শার্টও পাচ্ছেন। এই ব্র্যান্ডের ওয়ান পিস, হ্যাঁ ব্র্যান্ডের আপনার এই শার্টগুলো পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এই দেখেন একশো বিশ টাকা কালেকশন দেখাই দিয়ে দেখেন, এটা হচ্ছে একদম এই গার্মেন্টস কটনের মধ্যে।
হুম ওয়াও, একশো বিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ একবারে নিউ।
একবার নিউ।
এটা হচ্ছে কি আপনার অ্যালেক্সের মধ্যে বডি দেখেন, এটা হচ্ছে ব্র্যান্ডের।
হুম
এগুলা দিয়ে দেবো মাত্র আপনার একশো বিশ টাকায়।
হুম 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 একশো বিশ টাকা।
এই দেখেন একশো বিশ টাকা শার্টগুলো দেখেন, এই দেখেন অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ,
হ্যাঁ একটা স্ট্যান্ডার্ড প্রিন্ট, এটাও দিয়ে দেবো একশো বিশ টাকা। এই একটা জিন্সের মধ্যে দেখেন একটা ওয়াশ জিন্সের মধ্যে, এটা দিয়ে দিব আপনার একশো বিশ টাকা।
আচ্ছা, হুম
অনেক সুন্দর কালেকশন। এই শার্টের কালেকশনগুলো দিয়ে দিব মাত্র একশো বিশ টাকা।
বিশ টাকা করে।
এগুলো আপনি প্যান্টগুলা, আমার প্যান্টগুলা শার্টগুলা শোরুমে চালাতে পারবেন, ফুটেও চালাতে পারবেন, মেলা মাহফিলে যেখানে মন চায় সেখানে আপনি বিজনেসটা করতে পারবেন, একবারে ফ্রেশ কোয়ালিটির মধ্যে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ আর যারা ফুটে হকারি করে বিজনেস করতে চান তাদের জন্য রাখা হয়েছে কম দামের মধ্যে, যেটা আপনার ষাট টাকায়, ষাট টাকা শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরখা, ওয়ান পিস।
হুম
এটা শুধু আপনার ফুটেই ব্যবসা হবে। হ্যাঁ আমি দেখাই দিই কিছু মাল, আপনি দেখেন।
আচ্ছা, কই আপু দেখান তো কত কটা। হুম
এখানে না রাখলাম খোলা মাল, এই যে
এখানে দেখাবেন। হুম
এই যে এই দেখেন, এটা হচ্ছে কি আপনার ষাট টাকার শার্ট, দেখছেন ব্র্যান্ডের শার্ট, খুবই ভালো মানের, সিরা ফাটা কাটা পাবেন।
হুম ষাট টাকা। হ্যাঁ
এটা কিন্তু শুধু ফুটেই বিক্রি হবে, এটা লটের কালেকশন। এটা দিয়ে দিব যে হাপাতা, এগুলো দিয়ে দিব আপনার এই ষাট টাকায়।
হুম
দেখেন ষাট টাকার কালেকশন দেখেন, অনেক তো চল্লিশ টাকা ব্যবসা করলেন, আমার সাথে ষাট টাকার বিজনেসটা করে দেখেন আপনার ব্যবসা হান্ড্রেড পার্সেন্ট হবে ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ।
হ্যাঁ, সিরা ফাটা কাটা হবে না, আপনি এই ষাট টাকার প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন।
এই দেখেন। হুম
যারা নতুন উদ্যোক্তা তারাও সুন্দরভাবে ব্যবসাটা চালু করতে পারবেন।
আচ্ছা।
এই দেখেন মাত্র ষাট টাকা, ষাট টাকার এই যে গেঞ্জিগুলো দেখেন, এই গোল গোলা গেঞ্জি, হ্যাঁ ষাট টাকা।
হুম আচ্ছা। হুম ষাট টাকা।
এবং আপনার কলারওয়ালা গেঞ্জি এভারেজ দিয়ে দিব আপনার ষাট টাকা, ঠিক আছে?
এবার ষাট টাকা।
এভারেজ ষাট টাকায় দেখেন ষাট, এই দেখেন ষাট, এগুলা ষাট, সবই হচ্ছে গিয়ে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরখা, এই কটা আইটেম ষাট টাকার আইটেম যেটা পাবেন এটা শুধু ফুটের জন্য।
আচ্ছা। হুম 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 আচ্ছা, আর এগুলো শোরুম নাকি আপু?
হ্যাঁ, আর এখানে যা যাবতীয় ফার্স্ট থেকে দেখাইলাম এগুলো সবই হচ্ছে শোরুম কালেকশন।
আচ্ছা।
তারপর আপনি ফুটে ফুটে শুধু নর্মাল জিনিস তাই না, কিন্তু ফুটে কিন্তু ভালো কালেকশনও সেল হয়, এগুলো আপনি ফুটেও সেল দিতে পারবেন, মানে সারা বছরই ব্যবসা করে খেতে পারবেন।
হুম আচ্ছা আপু, লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গিয়ে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে আমাকে ফোন দিবেন, তারপরে আপনার কদমতলী এসেও ফোন দিতে পারেন, একুরে হাসনাবাদ এসেও ফোন দিতে পারেন।
আপু, আপনাদের যারা আসতে পারে তারা কিভাবে মাল নেবে আপু?
হ্যাঁ, যারা আসতে না পারেন তারা আমাদের কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। অনেকে ভয় পায় অ্যাডভান্স করতে, আসল আসল কথা কি, আমরাও কিন্তু সাহস পাই না যে মালটা অ্যাডভান্স ছাড়া পাঠাইতে, কারণ অনেকে শুয়ে শুয়ে কম্বলের নিচে শুয়ে শুয়ে মালের অর্ডার করে, তারপরে অনেকে মালটা পাঠানোর পরে অনেকে চাচি মারা গেছে, নানা মারা গেছে, নানি মারা গেছে, মালটা রিসিভ করতে পারে না, আসা যাওয়ার খরচ কে দিবে বলেন?
জি জি। হুম হুম
এর জন্যই আমরা অ্যাডভান্স নিয়েই মালটা আমরা কন্ডিশনে ছেড়ে যাবো। মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করে লক্ষ টাকার মাল দিব আমি, আপনি লাখ টাকার মালও দিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে আপু, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
ভিডিও।